হ্যালো everyone, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে বাচ্চাদের স্কুলে দিয়ে এসে তারপর নাস্তা করলাম। নাস্তা করে তারপর আমি একটু রেস্ট নিয়েছিলাম। তো দশটা কি এগারোটা বাজে আমি বের হয়ে গিয়েছি। একটা পার্লারে এসেছি, আমি একটু রেডি হব। আজকে আমার shoot আছে, দুইটা Tvc shoot আছে। তো ভাবলাম যে তাড়াহুড়ো করে ঘরে রেডি হওয়ার থেকে আমি পার্লারে চলে যাই, পার্লারে যেয়ে রেডি হয়ে আসি। তো এই তো আমার রেডি হয়ে গিয়েছি মোটামুটি, এখন জাস্ট চুলের কাজটা বাকি আছে। তো রেডি হয়ে তারপর অফিসে চলে যাচ্ছি। একটার মতো বেজে গিয়েছে, যেতে যেতে মনে হয় দুইটা বাজবে। তো যাই হোক, আমার shoot শুরু হয়ে যাবে। তো আমি এখনও লাঞ্চও করিনি। তো অফিসে যাওয়ার পর দেখি অলরেডি সবাই লাঞ্চ করে নিয়েছে, আমার জন্য লাঞ্চ রেখে দিয়েছিল। আজকে খিচুড়ি আর ডিম ভুনা খাবো, অফিসেই খেয়ে নিচ্ছি। খাওয়ার পরে চলে যাচ্ছি shoot শ্যুটের যাওয়ার জন্য। তো আমরা যেই ভ্যানোটা নিয়েছি সেটা হচ্ছে আমাদের স্যারের বাসা। স্যারের বাসার পাশে ফ্ল্যাটটাই আমরা নিয়েছি আমাদের শুটিং স্পট হিসেবে। তো ওখানে যেই আমাদের বাকি আদার্স যে শ্যুটগুলো আছে ওগুলো কমপ্লিট করব। দুইটা shoot হবে, একটা হচ্ছে বালিশের, আরেকটা হচ্ছে মশারি। তো যাই হোক, খেতা বালিশের শুটিং করতে যাচ্ছি। তো এখন চলে যাচ্ছি সিদ্ধেশ্বরীর দিকে। সিদ্ধেশ্বরীর ওই সাইডে স্যারের বাসা ওইখানে। তো এই তো বের হয়ে গেলাম, চলে আসলাম স্যারের বাসার এখানে। তো দেখতেই পাচ্ছেন বাসার ভেতরটা অনেকটা সুন্দর। এই যে আমাদের স্যার, তো এই এটা হচ্ছে স্যারের আরেকটা ফ্ল্যাট। তো আমরা ওই ফ্ল্যাটেই শুটিংটা করব। আর আরেক পাশের ফ্ল্যাট যেটা, ওই ওই পাশের ফ্ল্যাটে স্যার থাকে।
So this is it. এটাই। Okay brother.
হ্যাঁ, সিম্পল সিম্পল। ভাইরা তো কনফিডেন্ট হবে ইনশাআল্লাহ।
They are professional.
হ্যাঁ হ্যাঁ, দেখি তো ভাইয়া।
আচ্ছা, এটা ইয়া করে দেন, কাপড় আজ আরজিবি ব্যাকগ্রাউন্ড একটা দিন।
এই ম্যাশ ফ্যাব্রিক্সটার একটা ক্লোজ আপ শট নিয়ে ফ্যাব্রিক্সটা।
এভাবে।
হুম হুম।
হ্যাঁ, আর তখন ডায়লগটা হবে যাতে খুব সহজে যাতে খুব সহজেই বালিশের ভিতর বাতাস চলাচল করতে পারে, বডি হিটের কারণে গরম।
বাতাস চলাচল করতে পারে খুব সহজে, খুব সহজে বালিশের ভেতর বাতাস চলাচল করতে পারে। বডি
তাহলে তো ওইটা তো তাহলে প্রথম দিকে শান্তি।
একটা shoot মোটামুটি কমপ্লিট হয়েছে। তারপর স্যার বললো চলো আগে খাওয়া দাওয়ার পর্ব শেষ করো, একটু রেস্ট নাও, ব্রেক নিয়ে নাও। তারপর চলে গেলাম স্যারের বাসায়। তো স্যারের বাসায় অলরেডি অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে। তো এখানে ফিরনি ছিল, জর্দা ছিল, তারপর পেস্ট্রি কেক ছিল, বিস্কিট ছিল, চা ছিল, সবই আমরা একটু একটু করে খেয়ে নিচ্ছি। আসলে ক্ষুধাও লেগে গিয়েছিল, লাঞ্চ তো স্যারের ওখানেই করলাম। তারপরে এসে আবার একটু হালকা পাতলা এখন নাস্তা করে নিচ্ছি।
রংপুরে বড় বড় কি বলে লবস্টার। লবস্টার ওরা আটটা নিয়ে এসে খাই ফেলছে।
লবস্টার।
ওর একটা ওই রেস্টুরেন্টে ওর একটা একটাই বিক্রি হয় ছশো টাকা।
আর একটা শর্টস ভিডিও।
বলবে আচ্ছা, বিষয়টা কি থাকবে জানেন? আচ্ছা, স্পেসটা দিবে কে? কে দিবে? আচ্ছা, আপনি দেখি, আপনি আমার দিকে দেখেন, আপনি এসে বসবেন, ঠিক আছে? আসেন, রেকর্ডে থাকবে। এসে
না রবিন, এ কোনো বাবার অভিশাপ না। বাবা আমি তো ওকে, এ কোনো গরম বাবার অভিশাপ না, তোমার দরকার টেনিক্যান মশারি।
এটা গরম বাবার,
এই তো। আর
ওয়ান টু থ্রি স্টার্ট.
না রবিন, এ কোনো বাবার অভিশাপ না। না বাবা না, গরম বাবা।
গরম বাবার, এ গরম বাবার অভিশাপ, গরম অভিশাপ।
এটা তো হয়েছে না।
আচ্ছা, মোটামুটি দুইটা shoot কমপ্লিট হয়ে গিয়েছে, এখন চলে যাচ্ছি আবারও। তো স্যার বলছিল যে কোথাও বসে আমরা রাতে ডিনারটাও করে ফেলবো। তো তারপর দেখলাম কোথায় খালি আছে, আমরা যাচ্ছি একটু রাতে ডিনারটা করে তারপর বাসার দিকে যাব। ডিনারের জন্য সবাই কাবুলি পোলাও নিয়েছিল, তো আমিও নিলাম। তো কাবুলি পোলাও খাবো এখন, খেয়ে তারপর বাসার দিকে যাব। আসলে আজকে অনেক টায়ার্ড, সারা দিন shoot করলাম, shoot করে একদম পুরোপুরি টায়ার্ড হয়ে গেছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।